নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে আপনারা সবাই কেমন আছেন? সবাই নিশ্চয়ই ভালো আছেন। এই প্রচণ্ড গরমের জন্য আজকে আপনাদের দু রকমের জিনিস করে দেখাবো। একটা হচ্ছে দই লস্যি আর আর একটা হচ্ছে তরমুজের সরবত। একটা বাটি নিয়েছি, তারপর মিশ্রিটা দিয়ে দিলাম, দিয়ে একটু জলে ভিজিয়ে রেখে দেবো পনেরো কুড়ি মিনিট মতন। আগে মা ঠাকুমাদের কাছে শুনেছি যে মিষ্টি দিয়ে শরবত খেলে পেট ঠান্ডা করে, সেই জন্যে মিষ্টি দিয়েই আপনাদেরকে করে দেখাচ্ছি। আর তার সঙ্গে দই নিয়েছি, দইটা কেটে নিলাম, কেটে নিয়ে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ঘরে যেসব উপকরণ থাকে সেইগুলো দিয়েই আপনাদেরকে করে দেখাবো। সচরাচর বাড়িতে যা থাকে সেই দিয়েই চটজলদি যাতে শরবতটা করতে পারেন সেইভাবেই আমি শরবতটা দেখাচ্ছি। দইটা একটা বাটিতে ঢেলে নিলাম, নিয়ে মিক্সি জারে দইটা দিয়ে দিচ্ছি। এখানে পাঁচশো দই নিয়ে নিলাম। পাঁচশো দইয়ে ভালো করে যদি শরবত করা হয় তাতে তিনজনের শরবত হয়ে যাবে। এইবার মিশ্রিটাকে ভিজিয়ে দিয়েছিলাম, কিন্তু মিশ্রিটা আপনারা যখন করবেন একটু আগে ভিজিয়ে দিলে মিশ্রিটা খুব ভালো গলে। এখানে মিশ্রিটা পুরোপুরি গলেনি, কিন্তু যে যতটা গলেছে তাতেই শরবতটা হয়ে যাবে। এবার জলটা ছাঁকনায় করে ছেঁকে জারে দিয়ে দিলাম। তারপর দিলাম বিট লবণ, তারপর দেব গোলমরিচ গুঁড়ো ক্র্যাশ করে দিয়ে দেবো। আর হাতে যেহেতু সময় ছিল না, আমি ক্র্যাশ করে করাটা আপনাদের দেখিয়েছি, আপনারা আগে থেকেই ক্র্যাশটা করে রেখে দেবেন, তবে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এইবার তিন প্যাকেট জলজিরা মিক্সি জারের ভেতর দিয়ে দেবো। এই জলজিরার প্যাকেটটা আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন। জলজিরাটা দেওয়া হয়ে গেলে ঢাকাটা লাগিয়ে ব্লেন্ড করে নেব। গরমের সময় এই ঠান্ডা ঠান্ডা লস্যি, গরমে এই লস্যি খেলে শরীর ঠান্ডা থাকে। এইবার তিনটে গ্লাস নিয়ে নিলাম, তার ভেতরে বরফের টুকরো দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতন বরফের টুকরো দিতে পারেন, তবে প্রচণ্ড গরমে বেশি বেশি বরফ দিয়ে শরবত খাওয়া ভালো না। অল্প বরফ দিয়ে খেলে শরবতটা খুব একটা ঠান্ডা হবে না, নর্মাল থাকবে, সেই শরবত খেলে ভালো। এইবার আস্তে আস্তে লস্যিটা তিনটে গ্লাসে ঢেলে দেবো।
লস্যিটা দেওয়া হয়ে গেলে তার ভেতরে আগে থেকে কিছুটা দই তুলে রেখেছিলাম, সেই দইটা এক হাতা করে দিয়ে দেবো গ্লাসে। এবার দইয়ের পরিমাণটা আপনারা ইচ্ছা করলে একটু বাড়াতে পারেন, তবে শরবতটা খেতে ভালো লাগবে। দইটা দেওয়া হয়ে গেলে তারপর একটু চাট মশলা দিয়ে দেবো। অল্প অল্প করে চাট মশলা দিয়ে দিতে হবে। এই চাট মশলা আপনারা বাজারে যে কোনো দোকানে কিনতে পেয়ে যাবেন। তারপর স্ট্র দিয়ে সার্ভ করে দেবো। আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অনেক অনেক share করবেন, আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা দেখতে পান। এইবার তরমুজের শরবতটা আপনাদেরকে করে দেখাই। আপনারা সবাই করেন, তবুও আমি একটু অন্যরকম করেছি বলে মনে হলো আপনাদেরকে দেখাবো, সেই জন্যে। এখন বাজার থেকে তরমুজ কিনে আনছি, আগের মতন মিষ্টি অত থাকে না, তবু এই কালারের তরমুজটাতে মিষ্টি একটু বেশি হয়, ডিপ কালারের তরমুজটাতে মিষ্টিটা কম হয়। তাই এই কালারের তরমুজটা কিনে নিয়ে এসেছি, নিয়ে হাফ করে নিলাম, আর হাফ করে আবার হাফ করে নিয়ে এইবার এইভাবে তরমুজটাকে কেটে নিচ্ছি। এইভাবে কাটলে খোসাটা না ছাড়ালেই তরমুজটা উঠে আসে। প্রথমে একদিক লম্বা লম্বা করে কেটে নিয়ে আর একদিক কেটে নিচ্ছি। আপনারা দেখে বুঝতেই পারছেন কিভাবে কাটছি। এইভাবে আপনারা কেটে নেবেন, তবে তাড়াতাড়ি হয়ে যাবে। আর সময় থাকলে বটিতে কেটে নিলেই সবথেকে ভালো। এইবার কাটা হয়ে গেলে এইভাবে আবার মাঝখান থেকে কাটলে তরমুজগুলো আস্তে আস্তে বেরিয়ে আসবে। এবার কিছুটা কাটার পরে বেরিয়ে গেল, আবার কিছুটা কেটে নিলাম। এইভাবে সব তরমুজটা আস্তে আস্তে কেটে থালায় রেখে দেবো। এর থেকে কিছুটা তরমুজ আলাদা করে রেখে দেবো, পরে সাজানোর জন্যে কাজে লাগবে। সব তরমুজটা কাটা হয়ে গেছে, এইবার কিছুটা বাটিতে তুলে রেখে দিলাম। বাটির তরমুজটাকে আরও ছোট ছোট পিস করব, আর এই তরমুজের টুকরোগুলো যেমন আছে ওই রকমই থাকবে। একটা মিক্সি জার নিয়ে নেবো, তার ভেতরে তরমুজগুলো ঢেলে দেবো। অনেক সময় বাচ্চারা ফল খেতে চায় না, তা সেই বাচ্চাদেরকে এইভাবে শরবত করে বাচ্চাদের দিলে বাচ্চারা বুঝতে পারবে না, শরবতটা খেয়ে নেবে। সব তরমুজটা দেওয়া হয়ে গেলে অ্যালোভেরা বাড়িতেই হয়েছিল, কেটে নিয়ে এসেছি। নিয়ে এসে সাইডের যে কাটা অংশগুলো আছে সেগুলো কেটে ফেলে দিলাম। তারপর এইভাবে ছোট ছোট পিস করে দিয়ে দিলাম। আমি খোসা সমেতই দিলাম, আপনারা যদি মনে করেন খোসাটা খাবেন না তবে জেলিটা দেবেন, এটা পেট ঠান্ডা করে। তারপর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর তার সঙ্গে চার পাঁচটা পুদিনা পাতা দিলাম। পুদিনা পাতা বেশি দিলে গন্ধ বেশি হবে, সেই জন্য অল্প পুদিনা পাতা দেবেন। আর তারপরে দিলাম বিট লবণ, আর তার সঙ্গে ছোট এক বাটির দই দিয়ে দিলাম। দিয়ে মিক্সি জারে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। একটা হামল দিস্তা নিয়ে নিলাম, মিছরি নিয়ে নিলাম দু টুকরো, দিয়ে হামল দিস্তাতে করে ভেঙে নিলাম। এইভাবে হামল দিস্তায় ভাঙলে মিছরিটা খুব সুন্দর গুঁড়ো হয়ে যায়, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার গ্লাসে গ্লাসে মিছরি গুঁড়োটা দু চামচ করে দিয়ে দেব। আপনারা আপনাদের প্রয়োজন মতন বাড়াতে বা কমাতে পারেন। এইবার গ্লাসের মধ্যে ব্লেন্ড করা তরমুজটাকে ঢেলে দেবো, দুটো গ্লাসেই ঢেলে দেবো। ঢেলে দিয়ে তার মধ্যে প্রথমে অল্প বরফ দিয়ে দেবো। সব বরফটা একসঙ্গে দেবো না, প্রথমে ঠান্ডা করার জন্যে দু পিস করে বরফ দেবো, পরে আবার গোলা হয়ে গেলে আবার বরফ কিছুটা দেব। এইবার বরফটা দিলাম এই কারণেই, মিছরিটা গুলতে গুলতে কিছুটা ঠান্ডা হয়ে যাবে। এবার দুটো গ্লাসেই একসঙ্গে গুলে নিলাম। গোলা হয়ে গেলে বাকি যে বরফের টুকরোগুলো আছে তার ভেতর দিয়ে দেবো।
তারপর ছোট ছোট করে কেটে রাখা তরমুজের টুকরোগুলো গ্লাসের মধ্যে দিয়ে দেবো, দিয়ে স্ট্র দিয়ে সাজিয়ে
সার্ভ করে দেব। ঘরোয়া জিনিস দিয়ে আপনাদের দু রকম জিনিস করে দেখালাম। আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রচণ্ড গরম পড়েছে, এই শরবত প্রায়ই আপনারা বাড়িতে করে খাবেন, তাতে শরীরের পক্ষে খুব উপকারী। প্রচণ্ড গরম পড়েছে, সবাই খুব সাবধানে থাকবেন, ঘর থেকে কম বেরোবেন। পুরো রেসিপিটা দেখার জন্যে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।